কতটা সুন্দর হয়েছে দেখুন রসমালাইগুলো, আর এটা খেতে হয়েছে অসাধারণ। বাড়িতে একবার এইভাবে রসমালাই তৈরি করে দেখুন, আর দোকান থেকে রসমালাই কিনে খেতেই ইচ্ছা হবে না। দেখুন রসমালাইটা কতটা সফট হয়েছে। সামান্য কিছু উপকরণে খুবই কম সময়ে বাড়িতে আপনারা এই রসমালাইটা তৈরি করে নিতে পারবেন। তো আমার আজকের এই রসমালাইয়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন।
নমস্কার বন্ধুরা, Barbe Swad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আজ আমি শেয়ার করব মাত্র 10 টাকার গুঁড়ো দুধের রসমালাই। কোনো রকম ছানা কাটানোর ঝামেলা ছাড়াই খুব সহজে আপনারা এই রসমালাইটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তাছাড়া এই রসমালাইটা খেতে এতটা টেস্টি হয়, মিষ্টির দোকানে রসমালাইও দেখবেন ফেল হয়ে যাবে। চলুন তাহলে শুরু করে নেওয়া যাক।
রসমালাই তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে 10 টাকা প্যাকেটের 5 প্যাকেট পাউডার দুধ নিয়ে নিয়েছি। এটা আপনারা খুব সহজেই যে কোনো দোকানে পেয়ে যাবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং পাউডার, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা আমি খুব ভালো করে পাউডার দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ঘিটা আমি দুধের সঙ্গে ময়াম দিয়ে নিয়েছি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ইউজ করতে পারেন, তবে ঘিটা দিলে মিষ্টির স্বাদটা বেশি ভালো হবে। একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটা আমি ফাটিয়ে নিচ্ছি। ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ডিমের ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দুধটা মেখে নিতে হবে। দেখুন সব ডিমটা আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মেখে নিচ্ছি। আপনারা যদি ডিম খেয়ে থাকেন তাহলে এইভাবে রসমালাইটা তৈরি করে দেখুন, একদম নরম তুলতুলে রসমালাই তৈরি হবে। আর যদি ডিম না খেয়ে থাকেন তাহলে ডিমের পরিবর্তে অ্যারারুট দিয়েও আপনারা এই রসমালাইটা তৈরি করে নিতে পারেন। যে কোনো মুদিখানা দোকানে আপনারা এই অ্যারারুটটা পেয়ে যাবেন। দেখুন একটা চটচটে মাখা হয়েছে, তবে এখানে ডিম দেওয়ার কারণে মিষ্টিতে কিন্তু কোনো রকমই গন্ধ থাকবে না। মাখাটা একদম রেডি হয়ে গেছে। এরকমই চটচটে একটা মাখা তৈরি হবে। এটা 1 থেকে 2 মিনিট রেখে দিলে একদম সেট হয়ে যাবে। আমি এটা বেশিক্ষণ সময় রেখে দেব না, হাতটা পরিষ্কার করে নেওয়া পর্যন্ত যেটুকু সময় লাগে সেইটুকু সময় আমি এটা রেস্টে রেখে দিচ্ছি। 2-3 মিনিট পরে ফিরে এলাম। খুব ভালোভাবে এটা সেট হয়ে গেছে। এবার আমি হাতে একটু ঘি মেখে নিচ্ছি, তারপর এইভাবে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। হাতের মধ্যে অল্প একটু নিয়ে এইভাবে করে আমি রসমালাইয়ের শেপ দিয়ে নিচ্ছি। এরকম ছোট ছোটই রসমালাই তৈরি হবে। এগুলো যখন দুধের মধ্যে দেওয়া হবে ফুলে আরও বড় বড় হয়ে যাবে।
দেখুন, একটা রসমালাই আমি তৈরি করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। তাছাড়া রসমালাইয়ের গায়ে কিন্তু কোনো ফাটল নেই। যদি ফাটল থেকে যায় তাহলে দুধে পড়ার পরে রসমালাইটা ফেটে যাবে। তো একই রকমভাবে বাকিগুলো আমি তৈরি করে নিচ্ছি। আবারও একটু এইভাবে হাতের মধ্যে করে নিয়ে এইভাবে চেপে নিচ্ছি, তারপরে গোল করে রসমালাইয়ের শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, আরও একটা রসমালাই তৈরি করে নিয়েছি। এখানে সমস্ত রসমালাইগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। রসমালাইগুলো তৈরি করে নেওয়ার পর একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি 500 ml গরুর দুধ। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 4টে এলাচ, আর তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি। মিষ্টির পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। এখানে দুধটা আমি বেশি জাল করব না, একটু ফুটে উঠলেই হবে। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে ভালো করে দুধটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। দুধটা ফুটতে শুরু করেছে, এই পর্যায়ে রসমালাইগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। রসমালাইগুলো দুধের মধ্যে দেওয়ার পর প্রথম অবস্থাতে বেশি নাড়াচাড়া করা যাবে না, সেজন্য কড়াইটা ধরে আমি এইভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। এই সময় রসমালাইগুলো খুবই সফট থাকে, সেজন্য বেশি নাড়াচাড়া করা যাবে না। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 6 থেকে 7 মিনিট খুব ভালো করে দুধের মধ্যে আমি মিষ্টিগুলো ফুটিয়ে নিচ্ছি। দেখুন, দুধটা অনেকটাই কমে এসেছে আর রসমালাইগুলো কিন্তু অনেকটাই ফুলে মোটা হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে মিনিট 3 ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 2 মিনিট পরে ফিরে এলাম। দেখুন, রসমালাইয়ের মালাইটা অনেকটাই ঘন হয়ে গেছে আর রসমালাইগুলো ফুলে একদম টইটুম্বুর হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তারপর আমি রসমালাইগুলো সার্ভ করব। দেখুন, রসমালাইটা কতটা সফট হয়েছে। তো সামান্য কিছু উপকরণে খুব সহজেই আপনারা বাড়িতে এই রসমালাইটা তৈরি করে নিতে পারবেন। রসমালাইগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন, আর খেতেও হয়েছে অসাধারণ। একবার এইভাবে রসমালাই বাড়িতে তৈরি করে দেখুন, মিষ্টির দোকানে রসমালাই আর কিনে খেতে ইচ্ছাই হবে না, মুখে দিলেই মিলিয়ে যাবে। কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা গুঁড়ো দুধ আর ডিম দিয়ে তৈরি। আশা করছি আমার আজকের এই রসমালাই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখুন, সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।